আমরা সবাই, including myself, is attend here on behalf of our Kamalganj শ্রীমঙ্গলের অত্যন্ত জনপ্রিয় মুখ মুজিবুর রহমান চৌধুরী সাহেব এর উদ্দেশ্যে আমরা আজকে আসছি। উনি একজন যোগ্য ব্যক্তি। আমি আর এক মিটিংয়েও আসলাম বিগত দিনে before the election, and I am glad he has become successfully, প্রচুর ভোটে উনি জয়ী হচ্ছেন। আমি আশা করি জাতীয়তাবাদী দলকে আমি অনুরোধ করব, কমলগঞ্জ শ্রীমঙ্গলে একটা পর্যটন এলাকা, আমি মনে করি এখানে যোগ্য ব্যক্তিকে একটা মন্ত্রিত্ব দিলে এলাকার খুবই উন্নতি হবে। দেশ ও জাতির স্বার্থে উনার দরকার, জাত দেশও উন্নতি হইবে। এইটা আমার অনুরোধ সেন্ট্রাল কমিটির কাছে। আমি আমার লেভেল থেকে আমি অত্যন্ত যত দ্রুত আজকে রাতে এই খবর পৌঁছাইবার চেষ্টা করবো আপনাদের জন্য।
আলহামদুলিল্লাহ, আলহাজ মুজিবুর রহমান চৌধুরী হাজী মুজিব কমলগঞ্জ শ্রীমঙ্গল আসনের বর্তমান এমপি। আমরা স্বাধীনতা উত্তর থেকে, স্বাধীনতা পর থেকে আজ প্রথম এই মাত্র ধানের শীষের এমপি আমরা সংসদে পাঠাইতাম পারছি। আমাদের সাথে আছেন আমাদের যুক্তরাজ্য বিএনপির আহ্বায়ক আমাদের গুরু, তাই আমরা নির্বাচনী একটা মিটিং করতে তখনও আমাদের সময় দিচ্ছেন, এখনও দিচ্ছেন। তার মাধ্যমে আমরা কমলগঞ্জ শ্রীমঙ্গলবাসীর আমরা পর্যটন এরিয়া, আমরা বিভিন্ন উপজাতির এরিয়া, আমরা নৃগোষ্ঠী এবং বাগান অধ্যুষিত এরিয়া, অ্যাটলিস্ট এই নৃগোষ্ঠী এবং বাগান সহ বিভিন্ন উপজাতি এরিয়াকে উন একটা এই জাতিকে উন্নয়নের ক্ষেত্রে আজকের যে এমপি, আমরা ওনাকে মন্ত্রিত্ব দাবি করি আমাদের কমলগঞ্জ শ্রীমঙ্গল আসনের পক্ষ থেকে। আমরা ওনাকে দীর্ঘ ত্রিশ বছর পর ধানের ছত্রিশ বছর পর ধানের শীষের প্রার্থী পাশ করাতে পারছি। এটা এখানে কোনোদিনই ধানের শীষ পাশ করাইও না, একমাত্র ওনার একক এবং ওনার হার্ডওয়ার্ক জনগণকে নিয়ে আমরা কেন মন্ত্রিত্ব যাব। উনি এখন বিপুল ভোটে বৃহত্তর সিলেটের মধ্যে ব্যবধানে বিজয়িত হয়েছেন। উনার প্রতিদ্বন্দ্বী একজন বিদ্রোহী প্রার্থী ছিল বিএনপির, অনেক ভোট নিয়ে গেছে, তারপরে উনি এক লক্ষ বিশ হাজারের উপরে ভোট পেয়েছেন। উনি বাগান যাতে আমরা বাগান মন জানতে মানেই আমরা জানি নৌকা, ওই নৌকার ভোটকে উনি ধানের শীষে আনতে পেরেছেন, ওনার বড় একটা কৃতিত্ব এই জন্য। এবং এই উপজাতি এরিয়া, নৃগোষ্ঠী এরিয়া, পর্যটন এরিয়া, যেটা বিশ্বের বিভিন্ন দেশ থেকে যাবে, আমরা যদি এই পর্যটন এরিয়াতে উন্নয়ন করি, একটা শুধু কমলগঞ্জ উন্নয়ন নয়, সারা বাংলাদেশকে উন্নয়নের ক্ষেত্রে আমরা দাবি করি আমরা এলাকাবাসীর পক্ষ থেকে ওনাকে একটা মন্ত্রিত্ব দেওয়ার জন্য।
শ্রীমঙ্গল কমলগঞ্জের মৌলভীবাজার চারের সংসদ সদস্য আলহাজ মুজিবুর রহমান চৌধুরীর হাজী মুজিব ভাইয়ের সমর্থনে আজকে আমরা এখানে আনন্দ প্রোগ্রামে আমরা সমবেত হয়েছিলাম। বিশেষ করে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং শ্রীমঙ্গল কমলগঞ্জবাসীর পক্ষ থেকে আমি উদাত্ত আহ্বান জানাই এবং বিশেষ করে ধন্যবাদ জানাই যারাই বিশেষ করে এই দুই উপজেলার মানুষ, যুক্তরাজ্য সহ বহির্বিশ্ব থেকে প্রত্যেক প্রবাসীরা যারা অক্লান্ত পরিশ্রম করে আলহাজ হাজী মুজিবুর রহমান চৌধুরী হাজী মুজিব ভাইকে বিজয়ী করেছেন, বিশেষ করে আমি ধন্যবাদ সবাইকে জানাই। এবং ইনশাল্লাহ আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, যদি আলহাজ মুজিবুর রহমান চৌধুরী মুজিব ভাই শ্রীমঙ্গল কমলগঞ্জে থেকে মন্ত্রিত্ব পান, অবশ্যই ইনশাল্লাহ এই আসনে বিশেষ করে পর্যটক থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে উনি ভালো কাজ করতে পারবেন, এই আশাবাদ ব্যক্ত করি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত প্রার্থী কমলগঞ্জ শ্রীমঙ্গল চার আসনের আলহাজ মুজিবুর রহমান হাজী মুজিবকে কমলগঞ্জ শ্রীমঙ্গলের সাধারণ মানুষ বিপুল ভোটের মাধ্যমে জয়যুক্ত করেছেন। আমি কৃতজ্ঞতা জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কমলগঞ্জ শ্রীমঙ্গলের সম্মানিত নেতৃবৃন্দ এবং জনসাধারণকে, পাশাপাশি যুক্তরাজ্য, ইউরোপ, মধ্যপ্রাচ্য থেকে যারা প্রবাসীরা দেশে গিয়ে নির্বাচনে নির্বাচন কার্যক্রমকে গতিশীল করার লক্ষ্যে বিভিন্নভাবে কাজ করেছেন, আমি তাদেরকেও আন্তরিকভাবে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। আপনারা জানেন যে আমাদের কমলগঞ্জ শ্রীমঙ্গল বাংলাদেশের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পর্যটন নগরী এবং শিল্পনগরী, যেখানে শ্রীমঙ্গলকে বলা হয় চায়ের দেশ। এবং এখানে প্রায় চোদ্দটির উপর উপরে যে নৃগোষ্ঠী উপজাতিরা বসবাস করেন, পিছিয়ে পড়া জনগোষ্ঠী, এদেরকে নিয়ে কাজ করার জন্য এবং কমলগঞ্জ শ্রীমঙ্গলের পর্যটন ও শিল্প, চা শিল্পকে আরও এগিয়ে নেওয়া যাওয়ার জন্য আমরা মনে করি মন্ত্রী বাংলাদেশের মন্ত্রিপরিষদে, জাতীয় সংসদের মন্ত্রিপরিষদে কমলগঞ্জ শ্রীমঙ্গল এলাকার নির্বাচিত সাংসদ আলহাজ মুজিবুর রহমান চৌধুরীকে মন্ত্রী হিসাবে একটি দায়িত্ব দেওয়ার জন্য। এবং আমি মনে করি যদি উনি মন্ত্রী হিসেবে দায়িত্ব পান তাহলে কমলগঞ্জ শ্রীমঙ্গলের উন্নয়নে বিশাল একটি ভূমিকা রাখতে পারবেন।